আসসালামু আলাইকুম। আজ মনটা খুব ভারী, আর চোখের কারণে জমে আছে না বলা হাজারো কথা। কারণ আজ আমাদের মাঝ থেকে চলে গেছেন একজন আল্লাহর অলি ঝিলবুনিয়া পীর সাহেব হুজুর, যিনি ছিলেন নিঃস্বার্থ, যিনি ছিলেন আল্লাহর পথে বিলীন, যিনি মানুষকে ভালোবাসতে শিখিয়েছেন আর আল্লাহকে ভয় করতে শিখিয়েছেন। আজ তিনি আল্লাহর ডাকে সাড়া দিয়ে এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছেন চিরস্থায়ী ঠিকানায়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজ সকালে যখন খবরটা শুনে মনটা কেঁপে ওঠে, বিশ্বাসই হচ্ছিল না যে মানুষটা এতদিন আমাদের মাঝে ছিলেন, আজ তিনি নেই। কিন্তু জানেন, আল্লাহর অলিরা কখনো মরে না, তারা শুধু আল্লাহর আরো কাছে চলে যায়। আমরা তিনজন রওনা দিলাম একটা মোটরসাইকেলে। মনটা ভারী, খুব ভেজা চোখ, কিন্তু বুকের ভিতরে এক অদ্ভুত টান অলির শেষ বিদায়ে শরিক হওয়ার। মোড়েলগঞ্জ বাজার পার হলাম, ফেরিঘাটে পৌঁছাতে দেখলাম মানুষ আর মানুষের ঢল। গাড়ি, মোটরসাইকেল, বাস সব যেন একদিকেই ছুটছে, একজন আল্লাহ প্রিয় বান্দার জানাজার দিকে। ফেরিতে উঠলাম, চারিদিকে শুধু জ্যাম আর জ্যাম, সবার চোখে শুধু একটাই অনুভূতি, ভালোবাসা আর শোক। ওপারে পৌঁছে গাড়ি পার্কিং করে হাঁটতে শুরু করলাম। চারিদিকে লক্ষ লক্ষ মানুষ, যেন কেয়ামতের ময়দান। নীরব কান্না, চাপা দীর্ঘশ্বাস আর দোয়ার শব্দ। অজু করলাম, পানির ফোঁটার সাথে চোখের পানি মিশে যাচ্ছিল। এরপর দাঁড়ালাম জানাজার কাতারে, একজন আল্লাহর অলির জানাজা, যার জন্য আল্লাহ নিজেই ভালোবাসা ঢেলে দিয়েছেন মানুষের হৃদয়ে। জানাজা শেষ করে হাত উঠল আকাশ আকাশের দিকে, হে আল্লাহ, তোমার এই প্রিয় বান্দাকে ক্ষমা করে দাও, তার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। দোয়ার সময় অনেকের চোখের পানি আর ধরে রাখা যায়নি, কারণ সবাই জানতো এটা শুধু একজন মানুষের মৃত্যু নয়, এটা এক যুগের সমাপ্তি। ফিরতি পথে আবার সেই ফেরিঘাট, আবার সেই জ্যাম, কিন্তু মনটা যেন ফাঁকা। মোড়েলগঞ্জ বাজারে এসে ফলের দোকান থেকে ফল কিনলাম, কিন্তু মনটা ছিল অন্য কোথাও। বাড়ি ফিরলাম, কিন্তু হৃদয়ে থেকে গেল একটাই কথা, আমরাও একদিন যাব। কিন্তু প্রশ্ন হলো, আমরা কি ঝিলবুনিয়া পীর সাহেবের মতো আল্লাহর প্রিয় হতে পেরেছি? এই ভিডিওটা যদি আপনার চোখে পানি এনে দেয়, তাহলে বুঝবেন অলির ভালোবাসা এখনো জীবিত। আল্লাহ আমাদের সবাইকে নেক আমল করার তৌফিক দান করুক এবং অলিদের পথে চলার শক্তি দান করুক। সকলে বলে আমিন। তা আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আপনাদের বন্ধুদের মাঝে ভিডিওটি ছড়িয়ে দিবেন। তো দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।